জীবনের শিরোনামে তোমার নামটা সাজাতে গিয়ে হারিয়ে ফেলেছি আমার যত চাওয়া পাওয়া। তুমি সামান্য সুখের আশায় আমার ভালোবাসা পথের ধুলায় মিশিয়ে দিয়েছ, খুঁজেছ অর্থ সুখ। অথচ আমি তোমার কথা ভাবতে ভাবতে তপ্ত অশ্রু জলে ভিজিয়েছি আখি। তুমি মিরাক্কেল হাসিতে হেসেছ যত দেখেছ আমার আকুতি। একটি বারও বুঝতে চাওনি হৃদয়ের শূন্যতা কতখানি। তুমি আমাকে ভালোবাসো না, এ কথা শোনার পর আমি তো তোমার থেকে অনেক দূরে সরে গেছি। আবার সেই তুমি ভালোবাসার আশা দিয়ে বারবার কাছে ডেকেছ। আমি তো অবুঝের মতো ছুটে গিয়েছি তোমার কাছে। তখন তুমি অপরাধীর কাঠগড়ায় দাঁড় করিয়ে আমাকে টুকরো টুকরো করে দিয়েছ হৃদয়টাকে। একটা প্রশ্ন শোধাব, জবাব দেবে? ভালোবাসার কথা বলে বারবার কেন ডেকেছ? হৃদয়ে ক্ষতের চিহ্ন এঁকে দিলে তুমি। অকারণে অবিচারে ফাঁসির মঞ্চে দাঁড় করাতে একটি বারও সেই সব রজনীর কথা মনে হলো না, যে সময় তোমার কোলে মাথা রেখে কাটিয়েছি। তোমার নরম হাতের পরশে ভুলে গেছি জীবনের দীর্ঘশ্বাস। সে সময় কেন আমাকে অনুপ্রেরণা দিয়েছ তোমাকে আঁকড়ে ধরতে? আর যখন সমস্ত বেদনা ভুলে সাজাতে গিয়েছি জীবন, তুমি ধূমকেতুর মতো আবির্ভাব হয়ে মনে করিয়ে দিয়েছ পুরনো সব স্মৃতি। আকুল আবেদনে কেন কাছে চেয়েছ তোমার, আজও তা বুঝতে পারিনি। তুমি এখন আমার থেকে অনেক দূরে, অন্য ঘরের প্রদীপ। তোমাকে কল্পনায় ভাবাটাও পাপ। তোমার কথা ভাবতে ভাবতে কত রাত ঘুমাতে পারিনি। জীবনে অন্তিম সময় যত নিকটে আসছে, তত বেশি তোমাকে কাছে পেতে ইচ্ছে করছে। যদি কখনো ক্ষত বিক্ষত হয় হৃদয়, কোনো ভাবনা না ভেবে ছুটে এসো আমার কাছে। হে হৃদয় কপট খুলে রাখব তোমার অপেক্ষায়। তুমি এসে জীবনের শিরোনাম হবে এই আশাই।